না, এ হতে পারে না। আব্বা, আম্মা, চাচা চাচি, তোমরা কে কোথায় আছো? তাড়াতাড়ি আসো।
কি হইছে? কাঁদতেছিস কেন?
এই কাঁদতেছিস কেন?
কি হইছে সুমি?
কি হইছে?
আনিস আর নাই।
কি আনিস নাই মানে?
আনিস নাই মানে আনিস কি মারা গেছে? এটা কি কাগজ? এই কাগজে কি লেখা?
দেখতো দেখতো
আনিস তো চিঠি লেখা গেছে।
কি লাগছে?
সুমি, মিতু, তোমরা দুইজনই অনেক ভালো মেয়ে। তোমরা আমার অনেক আদর যত্ন করছো। তোমাদের পরিবারের সবাই আমাকে অনেক আদর আপ্যায়ন করছে। যে কয়দিন তোমাদের এইখানে ছিলাম খুব ভালো ছিলাম, কিন্তু আমি তোমাদের দুইজনের কাউকে বিয়ে করতে পারবো না, কারণ আমার বউ আছে, দুইটা ফুটফুটে বাচ্চা আছে।
হ্যাঁ কি কয়
আমি অভাবে পড়ে তোমাদের সাথে এত বড় অন্যায় করছি, আমাকে তোমরা মাফ করে দিও।
আমাদের কি হলো?
মন খারাপ করিস না, আমরা আনিসের থেকে আরো ভালো পোলারে বিয়ে করবো।
ফারুক? কত এই ছেলে তো একটা বাটপার। হ্যাঁ, তার জন্য আমরা দুই ভাই ঝগড়া করলাম, দুই ভাই সংসারের মধ্যে ঝামেলা করলাম, এটা কি ঠিক হইলো? কত
খুব ভুল হয়েছে ভাই, আমিও তো এই বাটপারের কথা শুনে ভুল বুঝছি, তুমি আমার ক্ষমা করে দাও, মাফ করে দাও ভাই।
ক্ষমা করার কি আছে, তুই আমার ভাই না?
ভাই।